মহিলা।
মহিলা, এটা মহিলা, এটা মহিলা।
মহিলা
আচ্ছা আচ্ছা, এটা মহিলা। হ্যাঁ, জোড়া 32 33 জোড়া।
30।
আসসালামু ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা মোটামুটি চলতেছে, আল্লাহ যেরকম চালাচ্ছে।
শুনলাম নাকি এই বাজারে সব থেকে বেশি ছাগল আপনি নিয়ে আসেন।
হ্যাঁ, নিয়ে আস পাবনা থেকে।
আপনি নিয়ে আসেন? কই থেকে নিয়ে আসেন? পাবনা থেকে। পাবনার বিখ্যাত ছাগল আপনার কাছে পাওয়া যাচ্ছে না? আপনার নাম কি?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে। শামীম।
শামীম ভাই। তো কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
ছাগল এনেছি 38টি।
38টা। আচ্ছা, কি কি জাতের ছাগল নিয়ে আসছেন?
দেশাল আছে, একটু করজ আছে, দুই জাতের করস, করস করস আর দেশাল, দুই জাতের ছাগল।
খরচ খরচ নাকি করল? খরচ খরচ আর দেশাল দুইটা নিয়ে আছে। তো শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
গরু ভাই একটু, এটা পাটি মহিলা।
মহিলা, এটা মহিলা, এটা মহিলা।
মহিলা
আচ্ছা আচ্ছা, এটা মহিলা। হ্যাঁ, মহিলার ওজন কেমন? এটা
এটা আপনার লাইভ ওজন হইব 18-22 কেজি।
18-22 কেজি হবে। 18-22 কেজি হবে লাইভ ওজন। দাম কত এটা?
দাম হচ্ছে ভাই এটা 7,000।
7,000 টাকা। এরপর যেটা আছে
এটা মহিলা।
মহিলা, এটা মহিলা।
মহিলা এই যে মহিলা বান আছে ভাই,
কেমনে বুঝেন ভাই মহিলা আপনি? দেখি। ও আচ্ছা আচ্ছা, মহিলা মহিলা। আচ্ছা, দাম কত করে মহিলারটা?
মহিলার দাম কম তো ভাই, অনেক দাম কম।
মহিলার দাম অনেক কম থাকে। কেন কম থাকে ভাইয়া?
আপনি ধরেন খাসি 1 কেজির দাম 1200 টাকা, মহিলা 1 কেজির দাম 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা।
900 টাকা।
ও মানে পুরুষের দাম বেশি আর মহিলার দাম কম।
পুরুষের দাম বেশি। হ্যাঁ ভাই,
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, পিছনে যেগুলো আছে ভাই এগুলো সব খাসি, তাহলে দাম বেশি,
পিছনে গুলা খাসি, বড় বড় খাসি আছে, এগুলোর দাম বেশি ভাই, দাম বেশি।
দাম বেশি না? এগুলো কেমন দাম এগুলো?
এগুলো আপনার জোড়া 32 33,
জোড়া 32 33 জোড়া। কয় কেজি হবে আনুমানিক?
যদি গোছ হইব 28 কেজি।
28 কেজি হবে, 28 কেজি হবে। ও তাহলে তো অনেক বেশি। আচ্ছা, পাবনা থেকে আগত না? ওগুলো কি কি খাবার খায়? শুধু ঘাস খায়?
ঘাস খায়, ভুসি খায়, কলা চোষা খায়,
ঘাস ভুসি। আচ্ছা আচ্ছা, এরপর যেগুলো আছে পিছনে আপনার, এগুলো খাসি।
এগুলা খাসি। হ্যাঁ, খাসির দাম বেশি।
দাম বেশি না খাসি হলে? খাসির দাম বেশি, এক কথা খাসির দাম বেশি। এগুলো কত?
এগুলো আপনার 10-11 হাজার,
10,000 টাকা। আর এগুলো
এগুলো 15-16 খাসি,
15-16 খাসি, 15-16। দর্শক এগুলো হচ্ছে 15-16 খাসি দেখতে পাচ্ছেন, 15-16। ওজন কতটুকু হবে?
এগুলো ওজন 13-14 কেজি।
13-14 কেজি হবে। আর এগুলো
এগুলো ভাই ছোট খাসি, 8-9 কেজি।
কত? 8-10 কেজি হবে? 8-9 কেজি হবে। দাম কত? 8-9 কেজি দাম
এগুলো আপনার দাম 8 কেজি 8,500।
8,500 টাকা, মানে কেজিতে 1,000 টাকা
কেজি 1100-1200, এমনি একটু কম বেশি, আমরা কমে বেশি।
কম বেচেন কেজি 1100। না এমনি তো নর্মালি থেকে কেজি 1100-1200 খাসির দাম 1100-1200 টাকা কমে বিক্রি করেন।
কষাইয়ের দোকানে গেলে 1100-1200 খাসি, আর আমরা আপনার আমরা একটু কমেই বেশি। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারে 1050, 1000 পড়ে
ও আচ্ছা আচ্ছা, আপনারা একটু কমে বিক্রি করেন, বুঝতে পারছি। আপনার দোকানে 1100 টাকা বিক্রি করে। আচ্ছা, এটা কেমন?
দোকানে 1100 টাকা।
এটা
এটাও খাসি, এটা দেশাল।
দেশাল খাসি। আপনি মনে হয় খাসি নিয়েছেন বেশি না? খাসি বেশি নিয়েছেন আপনারা?
হ্যাঁ, খাসি খাসি বেশি নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব থেকে বড় কোনটা আছে আপনার এখানে ভাইয়া?
বড় এটা।
এটা। ওয়াও, সব থেকে বড় ভাইয়ের কাছে সব থেকে বড় এটা। এটা ওজন কতটুকু হবে ভাই?
এটা ওজন আছে ভাই 35 কেজি।
35 কেজি। মনে হচ্ছে তো অনেক ছোট, কিন্তু ওজন কেমন বেশি হয় বুঝলাম না।
এটা আপনার মোটা খাসি, খাটা খাসি, লম্বা হইলে তো এটা দাম ভাই 35,000,
মোটা বেশি, মোটা বেশি। আচ্ছা আচ্ছা, দাম কত এটা ভাইয়া? 35,000 টাকা একদম না কমবে কিছু?
আর 200 কম তো কিছু করার নাই ভাই, কম আছে, 100-400 কম দিলে তো কিছু করার নাই ভাই।
কম না কিছু না? কিছুটা কম আছে, 200 টাকা কম দিবে, 100 500 টাকা কম দিবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা যদি আবার বলতেন।
নাম শামীম।
শামীম ভাই, মানে রাস্তার ঠিক পাশে আসলে আপনাকে পাবে না?
হ্যাঁ, 01776677846।
ফোন নাম্বারটা যদি বলতেন। হ্যাঁ, Thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।